নমস্কার, কলকাতা মিটস টোকিওর আরও একটা কুকিং ব্লগে আপনাদের স্বাগত জানাই। হ্যাঁ, আজকে কুকিং ব্লগ বলছি কেন? আজকে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। রেসিপিটা হচ্ছে খুব সিম্পল, খুব সাধারণ, আমরা রোজ খেতে পছন্দ করি। দুধ দেখে বুঝেই গেছেন, ইউটিউবে এখন ভুরি ভুরি মিষ্টি দইয়ের রেসিপি আছে। তো আমিও যে বাড়িতে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এক লিটার দুধ নিয়েছিলাম, সেটা ফুটিয়ে ফুটিয়ে এখন কম করে নেব। আর যে টক দইটা মেশাবো সেটা একটু ছেঁকে নিচ্ছি, যাতে অতিরিক্ত জলটা বেরিয়ে যায়। আর দুধে কিন্তু ফোটানোর সময় সর পড়তে যাওয়া যাবে না, তাহলে দইটা ভালো বসবে না, পাতলা হয়ে যাবে। এই যে দেখেছেন, দিতে না দিতে কতটা জল বেরিয়ে আসলো। চলুন আর একটুখানি দুধটা ফুটিয়ে নিই। দুধটা ভালো করে ফুটিয়ে নিয়ে অনেকটা ঘন করে ফেলতে হবে, যেন এক লিটার দুধটা পাঁচশো হয়ে যায়। তারপরেই ওর মধ্যে চিনি দিয়ে নেব। আর চিনির মধ্যেও তো জল থাকে, যাতে সেই জলটা দুধের মধ্যে না থাকে, তাই আবারও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পরে গিয়ে দুধটাকে ঠান্ডা করতে দিতে হবে। এই যে, তবে কন্টিনিউ নাড়তে হবে, সর পড়তে দেওয়া যাবে না, যেটা আগেই জানালাম আপনাদের। আর এদিকে দইয়ের থেকে কতটা জল বেরিয়েছে দেখুন, টক দইটার থেকে। এই জলটুকু ফেলে দেবো, আর যে ছেঁকে নেওয়া দইটা আছে সেটা নিয়ে নেব। আর যে পাত্রে দই বসাবো সেটার মধ্যে ছেঁকে নেওয়া দইটা, টক দইটা নিয়ে নিলাম, ভালো করে ফাটিয়ে নিচ্ছি যাতে খুব ভালো করে দুধের সাথে মিশে যায়। দেখেছেন তো কতটা সুন্দর করে ফাটিয়ে নিলাম। এবার এই যে দুধটা ঠান্ডা করতে দিয়েছিলাম, এই দুধটা আঙুল ডুবিয়ে সহ্য করা যাবে সেরকম গরম থাকলেই অসুবিধে নেই, তখন দইটার সাথে মিশিয়ে দিতে হবে। তবে হ্যাঁ, একটা জিনিস ভুলে গেছি, দই আর দুধ কিন্তু ফ্রিজ থেকে অনেকক্ষণ আগে বের করে রাখতে হবে, এটা যেন রুম টেম্পারেচারে থাকে। এবারে দুধটা মিশিয়ে নিচ্ছি দইয়ের সাথে। টক দই আর দুধ মেশানোর সময় কাঁটা চামচ দিয়ে হোক বা এই হুইপার দিয়ে হোক ভালো করে মিশিয়ে নিতে হবে, যেন উপরে একটা ফেনার আস্তরণ তৈরি হয়। জমে যাবে যখন, তখন উপরটা দেখতে খুব সুন্দর লাগবে, ঠিক যেন মনে হবে দোকানের দই বাজার থেকে আনা হয়েছে সদ্য। আমরা সবাই জানি দই বসানোর জন্য গরম জায়গার প্রয়োজন হয়, আর ইউটিউবে দইয়ের রেসিপি ভুরি ভুরি, অনেকে অনেক রকমভাবে দই জমায়, কিন্তু জাপানে যেহেতু ঠান্ডার পরিমাণটা বেশি, তাই আমি বেছে নিয়েছি রাইস কুকারকে। রাইস কুকারে গরম সুইচ চাপ দিয়ে ছ ঘন্টা রেখে দিলেই সুন্দর দই জমে যায়। এই যে দেখুন কি সুন্দর বসে গেছে না। আমার এই ছোট্ট ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ব্লগে।